আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমার ফিলিপাইনি কালো আখ ক্ষেতের পাতা ছাড়ানো হলো প্রথমবার। পাতা ছাড়ানোর পর দেখেন আখগুলো কত সুন্দর লাগতেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে আখগুলো আল্লাহর রহমতে। আজকের ভিডিওটিতে আপনাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আপনারা অনেকে ভিডিও স্কিপ করে দেখেন, এজন্য ভিডিওতে বলা প্রয়োজনীয় কথাগুলো আপনারা অনেকে বুঝতে পারেন না, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং যারা চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখেন প্রত্যেকটা আখের গিটই অনেক লম্বা হয়েছে। ফিলিপাইনি কালো আখের গিট সাধারণত বেশি লম্বা হয় না, কিন্তু আমার বাগানে আল্লাহর রহমতে অনেক লম্বা হয়েছে গিটগুলো। আর প্রত্যেকটা ছোবা থেকে অনেকগুলো করে আখ হয়েছে, সর্বনিম্ন 5টা এবং সর্বোচ্চ 20টা পর্যন্ত আখ আছে। এবারে যে 10টা 12টা করে আখ আছে আমার প্রত্যেকটা ছোবাতে। আপনারা প্রত্যেকটা ছোবা খেয়াল করলে দেখতে পারবেন যে কি পরিমাণ আখ হয়েছে। দেখেন এই ছোবাতে কতগুলা, মানে চতুর্দিকে আপনারা একটু খেয়াল করে দেখবেন ভিডিওটিতে যে প্রত্যেকটা ছোবাতে কি পরিমাণে আখ হয়েছে, তাহলে আপনারা একটি ধারণা পেয়ে যাবেন। আপনারা আপনাদের ফিলিপাইনি কালো আখ খেতে নিয়মিত সেচ দিবেন, এটা আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি, কারণ পানি হলো আখের জন্য অপরিহার্য একটি উপাদান যা আখের বৃদ্ধিতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নিয়ম অনুবর্তী অনুযায়ী আপনারা আখ খেতে পানি সেচ দিবেন। যদি আপনারা 10 দিন পর পর দেন তাহলে আপনারা 10 দিন পর পরই সেচ দিবেন। আর আপনারা যদি 15-20 দিন এরকম, মানে একটা আপনি নির্দিষ্ট সময় ঠিক করবেন যে এতদিন পরে আমি পানি দিব, ওই নিয়ম অনুযায়ী আপনারা পানি দিতে থাকবেন আখ খেতে, তাহলেই ইনশাল্লাহ আপনাদের আখ অনেক সুন্দর হবে। আর চেষ্টা করবেন যে জৈব সার এবং অনুখাদ্যটা একটু বেশি ব্যবহার করা। জৈব সার এবং অনুখাদ্য ঠিকমতো ব্যবহার করলে আপনাদের আখগুলো অনেক সুন্দর দেখা যাবে এবং আখগুলো ফাটবেও না বেশি। দেখেন আপনারা খেয়াল করে দেখেন যে আমার কোনো আখই আল্লাহর রহমতে ওইরকম ফাটে নাই। অনেকের বাগানে দেখছি যে আখ ফেটে গেছে অনেক পরিমাণে, কিন্তু দেখেন আমার আখ খেতে আখ ফাটে না বললেই চলে। সবগুলো আখই দেখতে অনেক সুন্দর লাগতেছে, কালো বর্ণ ধারণ করতেছে আখগুলো।
আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপনাদের উপকারে আসবে। আমার চ্যানেলে ফিলিপাইনি আখের পাশাপাশি আমাদের আঙ্গুর বাগান, আনার বাগান এগুলোর ভিডিও দেওয়া হবে এবং বিভিন্ন ফল ফলাদির ভিডিও দেওয়া হবে, আপনারা অবশ্যই দেখতে পারবেন সেগুলো। এবং আমাদের কাছে দেশি বিদেশি নানান ধরনের চারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। দেখেন প্রত্যেকটা ছোবাতেই কি পরিমাণে আখ বের হয়েছে। আপনারা একটা বিষয় লক্ষ্য করে দেখবেন, আমার প্রত্যেকটা আখের গোড়ার থেকেই গিটগুলো অনেক লম্বা হয়েছে। অনেকের গোড়ার দিকে গিটগুলো অনেক ছোট ছোট থাকে, কিন্তু দেখেন আমার আখগুলোর গোড়া থেকেই গিটগুলো অনেক লম্বা হয়েছে। উপরের দিকে আশা করছি আরও লম্বা হবে। দেখেন একটা ছোবা থেকে কি পরিমাণে আখ বের হয়েছে। এরকম আশেপাশের ছোবাগুলো আপনারা দেখেন, প্রত্যেকটা ছোবা থেকেই আখের পরিমাণ অনেকগুলা করে বের হয়েছে। দেখেন আশেপাশের ছোবাগুলো দেখেন। আমি মূলত আমার আখ খেতে যেরকম পরিচর্যা করি আমি ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে শেয়ার করে থাকি। আমার ছোট চ্যানেল হিসেবে আমি নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করি। অনেকেই আমার ভিডিও দেখে উপকৃত হন, আমাকে মেসেজ দেন, আমাকে অনেকে অনেকভাবে বলেন যে ভাই আপনার মাধ্যমে কিছুটা হলেও আর কি উপকৃত হচ্ছি। আমি এই কথা শুনে অনেক আনন্দিত হই, কারণ আমার ছোট চ্যানেল হিসেবেও আমি কিছুটা হলেও কিছু সংখ্যক মানুষের উপকারে তো আসতে পারি, এটাই আমার জন্য অনেক কিছু। আপনারা আমাকে সাপোর্ট দিয়ে যাবেন, তাহলে আমি নিয়মিত ভিডিও দিতে পারবো। আর আপনারা আমার ভিডিওগুলোতে লাইক দিবেন, তাহলে অনেক মানুষের কাছে ভিডিওগুলো পৌঁছাবে, তাহলে অন্যান্য মানুষেরাও কিছুটা হলেও উপকৃত হবে। আপনারা যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন, এর মধ্যে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে ভিডিওতে আমি যেসব কথা বলি কিংবা আমার আখ খেতে এবং বিভিন্ন ধরনের ভিডিও আমার চ্যানেলে আপলোড করব, সেগুলো আপনারা দেখতে পারবেন এবং আমার চ্যানেলে যা ভিডিও পাবেন অবশ্যই আপনাদের উপকারে আসবে। এই জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা আমার বাগানের প্রত্যেকটা ছোবার দিকে খেয়াল করে দেখেন কত সুন্দর আখ হয়েছে প্রত্যেকটা ছোবাতে। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এটা সম্ভব, আর আপনাদের ভালোবাসা এবং দোয়া রয়েছে, এর জন্যই এত সুন্দর আখ হয়েছে।
আজকে অনেক গরম, লোক নিয়ে পাতাগুলো ছাড়ানো হয়েছে আজকে। আজকে তাও কষ্ট করে ভিডিওটি করলাম যেন আপনারা আমার ফিলিপাইন আখ ক্ষেত দেখতে পারেন এবং এর মাধ্যমে কিছুটা উপকৃত হন আমি যা বলি। অবশ্যই অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনার ভিডিওটি লাইক দিলে আমার একটু ভালো লাগে। আর অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। আজকের মতো ভিডিও এ পর্যন্তই। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।